আচ্ছা, আমার নাম হচ্ছে অসিত বড়ুয়া, আমি পটিয়া থেকে আসছি। তো আসলে সবসময় আসা হয় না, মাঝে মধ্যে আসা হয়। এটা আমাদের ঐতিহ্যের একটা প্রতিষ্ঠান। তাই আমি প্রথমে শুরুতে বাংলা নববর্ষে সবাইকে প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। তো আসলে বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে যেটা চলছে, বিশেষ করে গাজাতে যেভাবে মানুষ নিধন হচ্ছে, ওই জিনিসটা চিন্তা করলে আসলে এবার পয়লা বৈশাখটা খুব যে মন থেকে ভালোভাবে পালন করার ইচ্ছা জাগছে তা কিন্তু না। কারণ আসলে যে কোনো ধরনের হত্যাযোগ্য বা ধ্বংসযোগ্য আমাদের মানব সভ্যতা আমাদের কারো কাম্য নয়। আমি পয়লা বৈশাখেই ওদের, বিশেষ করে গাজাবাসী সমবে মানে ব্যথায় আমিও সমবেতী, ওদের আমি স্বাধীনতা কামনা করছি যাতে এরা এই ইয়া থেকে মুক্তি লাভ করুক। পাশাপাশি আমারও দেশের যাতে আরও ভবিষ্যতে সুন্দরভাবে আমরা সবাইকে নিয়ে আমাদের এই যে কালচারগুলো যেগুলো আছে, এই কালচারগুলো আমরা যাতে আমাদের বাঙালি কালচারগুলো যথাযথভাবে স্বাধীনভাবে চলা পালন করতে পারি, আমাদের স্বাধীন মতামত প্রকাশ করতে পারি, আমাদের দেশটা যাতে আরও সুন্দরভাবে এগিয়ে যায়, সবার যাতে আরও মঙ্গল হয়।